হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে রাজ্যের B.Ed শিক্ষকদের ব্রিজ কোর্স ছাড়াই এ ক্যাটাগরির বেতন প্রদানের নোটিশ জারি। কলকাতা হাইকোর্টের নির্দেশ মতো প্রাথমিক স্কুলে নিয়োগপ্রাপ্ত B.Ed শিক্ষকদের ব্রিজ কোর্স ছাড়াই বি ক্যাটাগরি থেকে এ ক্যাটাগরিতে উত্তীর্ণ করার নোটিশ জারি করল রাজ্যের শিক্ষা দপ্তর। শিক্ষা দপ্তরের সূত্র ধরেই বিভিন্ন জেলার ডিপিএসসিগুলো এ ক্যাটাগরি প্রদানের নোটিশ জারি করছে। এখন সমগ্র রাজ্যে যে সমস্ত B.Ed ক্যাটাগরির ক্যান্ডিডেটরা বা শিক্ষকরা প্রাথমিকে নিযুক্ত রয়েছেন অথচ ছয় মাসের ব্রিজ কোর্স তারা করেননি, তারা প্রত্যেককেই কি এই এ ক্যাটাগরির স্কেল পাবেন নাকি অনলি পিটিশনাররা এই সুবিধা পাবেন? কতজন শিক্ষক এ ক্যাটাগরির সুবিধা পাবেন? ডিভিশন বেঞ্চের কি নির্দেশ ছিল? শিক্ষা দপ্তরের নোটিশে কি কি বলা হয়েছে? চলুন বিস্তারিত দেখে নেব আমরা। তার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এবং অবশ্যই একটু লাইক করে যাওয়ার অনুরোধ রইল। চলুন বিস্তারিত আমরা জেনে নিই। গত চোদ্দই মে দু হাজার চব্বিশ তারিখে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ থেকে গুরুত্বপূর্ণ নির্দেশ এসেছিল যে রাজ্যের যে সমস্ত B.Ed শিক্ষকরা রয়েছেন, প্রাথমিকে নিযুক্ত রয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত ছ মাসের ব্রিজ কোর্স তারা করেননি, তাদেরকে আগামী বেশ কয়েক মাসের মধ্যে ব্রিজ কোর্স করিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছিলেন। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যে সিক্স মান্থ ব্রিজ কোর্স করানোর মতো কোনো ইনস্টিটিউশন নেই। ফলে দীর্ঘ আট মাস পেরিয়ে যায়। আট মাস পেরিয়ে গেলেও সেই সমস্ত B.Ed শিক্ষকরা তারা ব্রিজ কোর্স করতে না পেরে সেই মামলাটিকে তারা চ্যালেঞ্জ জানায় ডিভিশন বেঞ্চে এবং ডিভিশন বেঞ্চও একই রকম নির্দেশ দেয়। বেশ কিছু মডিফিকেশন সেখানে আনা হয়েছে। তো প্রথমে ডিভিশন বেঞ্চ কি নির্দেশ দিয়েছিল, ছ মাসের ব্রিজ কোর্স ছাড়াই সেই সমস্ত শিক্ষকদের এ ক্যাটাগরির স্কেল দেওয়ার নির্দেশ দিয়েছে ডিভিশন বেঞ্চ। তো অর্ডার কপিতে বা জাজমেন্ট কপিতে কি উল্লেখ করেছেন অনারেবল জাস্টিস হরিশ ট্যান্ডন মহাশয়রা, সেটা আমরা এক ঝলক দেখে নেব। তারপর রাজ্যের শিক্ষা দপ্তর থেকে কি নোটিশ জারি করা হয়েছে, কতজন শিক্ষক এই সুবিধা পাবেন এবং তার পাশাপাশি বিভিন্ন ডিপিএসসি গুলো যে নোটিশ প্রদান করছে তার অল ডিটেলসটা আমরা দেখে নেব। তো চলুন প্রথমে জাজমেন্ট কপি দেখে নেব। তো honourable justice Harish Tandon sir এবং honourable justice honourable justice Shampa Dutta Pal madam, তারা এই ম্যাট নাম্বারের পরিপ্রেক্ষিতে এই গুরুত্বপূর্ণ জাজমেন্ট দিচ্ছেন। গত তিরিশে জুলাই দু হাজার চব্বিশ তারিখে তারা সমস্ত শুনানি প্রক্রিয়া কমপ্লিট করেছিলেন এবং তিরিশে জুলাই দু হাজার চব্বিশ তারিখে তারা জাজমেন্ট দিয়েছিলেন। তো অর্ডারের মুখ্য বিষয় এখান থেকে শুরু হচ্ছে, যেটা বলা হচ্ছে যে গত চোদ্দ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে সিঙ্গেল বেঞ্চ একটা গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছিল। রাজ্যের এলিমেন্টারি এডুকেশন ডিপার্টমেন্টের এডিশনাল সেক্রেটারিকে নির্দেশ দিয়েছিলেন যে এই মুহূর্তে এনসিটিই রিকগনাইজ কোন কোন ইনস্টিটিউশনে সিক্স মান্থ ব্রিজ কোর্স করানো হয়, কিন্তু সেখান থেকে বেরিয়ে আসে there is no institution made available at the petitioner by the state. রাজ্যে কোনো রকমভাবে সেই রকম ছ মাসের ব্রিজ কোর্স করানোর মতো কোনো ইনস্টিটিউশন নেই। ফলে এই সমস্ত পিটিশনাররা তারা ক্লেম করে যে তাদেরকে এই ক্যাটাগরির পে স্কেল দিতে হবে এবং সেই অর্ডার দেওয়ার আট মাসের পরে গিয়েও তারা কোনো রকমভাবে সুযোগ সুবিধা পাননি। এই মুহূর্তে প্রাথমিকে B.Ed ক্যান্ডিডেটরা তাদের চাকরিতে এ ক্যাটাগরির স্কেল পেতে গেলে ছ মাসের ব্রিজ কোর্স করাটা ম্যান্ডেটরি রয়েছে। অন্যদিকে আমরা জানি B.Ed versus DElEd এর মামলায়, দেবেশ শর্মার মামলায় বিএডরা এই মুহূর্তে প্রাথমিকে ইনএলিজিবল হয়ে গেছে। এই সমস্ত শিক্ষকরা, অর্থাৎ দেবেশ শর্মার মামলার জাজমেন্ট আসার আগে নিযুক্ত হওয়া বিএড শিক্ষকরা প্রাথমিকে তারা সম্পূর্ণভাবে এলিজিবল ক্যান্ডিডেট, তাই তাদের সার্ভিসে কোনো রকমভাবে প্রভাব পড়বে না। কিন্তু এখানে ইন্টারেস্টিং একটি বিষয় যেটা জানানো হচ্ছে যে রিট পিটিশনার তারা বিষয়টা জানাচ্ছে, were getting B category scale of pay, they raise a grievance that, তারা যে বিষয়টা গ্রিভেন্স নিয়ে এসে বা যে বিষয়টা উত্থাপন করেছে, the other similar circumstance teacher are benefited with A category scale of pay despite having not undergo the bridge course as contended by the state। অর্থাৎ রাজ্য সরকার ছ মাসের ব্রিজ কোর্স তারা করায়নি, কিন্তু সেই সমস্ত শিক্ষকদের ইতিমধ্যেই এ ক্যাটাগরির স্কেল তারা প্রদান করেছে। পিটিশনাররা তারা জানাচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে no institution organise by the N C T, N C T এখানে এনসিটিই হবে, এখানে একটা ই বাদ চলে গেছে, যাই হোক, তো এনসিটি রিকগনাইজ কোনো ইনস্টিটিউশন নেই যে সেখানে ছ মাসের একটা ব্রিজ কোর্স করানো যাবে। সিঙ্গেল বেঞ্চও তারা কনসিডার করেছিল যে এই মুহূর্তে রাজ্যে কোনো রকম ছ মাসের ব্রিজ কোর্স করানোর মতো কোনো ইনস্টিটিউশন নেই। আট মাসের মধ্যে তারা নির্দেশ দিয়েছিল যে তাদেরকে এই ব্রিজ কোর্স করে নিতে হবে, কিন্তু যেহেতু ইনস্টিটিউশন নেই তাই আট মাসের মধ্যে তারা করতে পারেনি। কিন্তু এখানে যে বিষয়টা বলা হয়েছে, the reason behind the aforesaid direction appears to be that in absence of any institution, কোনো একটি এই যে ছ মাসের ব্রিজ কোর্স তার যে ইনস্টিটিউশন সেটা অ্যাবসেন্ট থাকায় বা সেটা না থাকার কারণে recognise by N C T, N C T recognise institution না থাকার কারণে the teachers in service, টিচারদের সার্ভিসে থাকার কোনো রকমভাবে এফেক্ট পড়ছে না বা তারা তাদের চাকরিতে কোনো রকমভাবে সংশয় বা কোনো প্রশ্নচিহ্ন আসছে না, shall not be affected as they are entitled to A category scale of pay, এবং সেখানে তাদের এ ক্যাটাগরি স্কেল দিতে কোনো রকমভাবে প্রবলেম আসছে না। At the time of the determination of the instant appeal, we noticed that several similarity circumstance persons were getting A category scale of pay despite having not undergo the six month bridge course. অর্থাৎ বিচারপতিরা যে বিষয়টা তারা দেখতে পেয়েছেন যে একই ধরনের ইস্যু রয়েছে যে বিভিন্ন ক্যান্ডিডেটরা তাদেরকে ছ মাসের ব্রিজ কোর্স না করিয়ে এ ক্যাটাগরির পে দেওয়া হয়েছে, এ ক্যাটাগরির বেনিফিট দেওয়া হয়েছে। এবং সেখান থেকে জানা যাচ্ছে the report would reveal that, সেখানে পর্ষদ যে রিপোর্ট দিয়েছিল তিন হাজার চারশো ছেচল্লিশ নাম্বার অফ টিচার, তিন হাজার চারশো ছেচল্লিশ জন শিক্ষক who do not have the certificate of six months bridge course, যাদের ছ মাসের ব্রিজ কোর্স নেই, are getting A category scale of pay, তাদেরকে এ ক্যাটাগরি স্কেল দেওয়া হচ্ছে। Whereas the writ petitioners are still getting B category scale, যেখানে এই রিট পিটিশনাররা তারা বি ক্যাটাগরি স্কেল পাচ্ছে, বি ক্যাটাগরির মাইনে পাচ্ছে। এবং ইতিমধ্যেই শিক্ষা দপ্তর তারা তাদেরকে একটা যে বিষয়টা জানানোর কথা জানানো হয়েছিল যে চব্বিশ সাত দু হাজার চব্বিশ তারিখে তারা একটা বিষয় জানিয়েছিল যে এই সমস্ত শিক্ষকদের এ ক্যাটাগরি বেনিফিট দেওয়ার পিছনে কি কারণ রয়েছে সেটা তারা এই লেটারের মাধ্যমে জানিয়েছিল, এত তারিখের লেটারের মাধ্যমে। The position as it stand today, এখন এই পরিস্থিতি এসে দাঁড়িয়েছে যে তিন হাজার চারশো ছেচল্লিশ জন candidates who stand on a same footing, অর্থাৎ একই অবস্থাতে তারা অবস্থান করছে, that of the appellant are getting A category scale of pay.
despite having not undergo the six month bridge course. যেহেতু তারা একই সেম ফুটিং অবস্থাতে রয়েছে, সেহেতু ভারতীয় সংবিধানের আর্টিকেল চোদ্দ নম্বর অনুসারে প্রত্যেকের ইকুয়াল রাইট রয়েছে সমান সুযোগ পাওয়ার। তো বিচারপতিরা এমত অবস্থিতিতে কি তারা জাজমেন্ট দিচ্ছেন বা কি নির্দেশ দিচ্ছেন বা তারা কনক্লুশনে কি জানাচ্ছেন? The order impugned needed to be modified to the extent that, এই সিঙ্গেল বেঞ্চের অর্ডারের মধ্যে বেশ কিছুটা মডিফিকেশন আনার দরকার রয়েছে। Appellant shall be provided A category scale of pay in same manner that appellant যারা রয়েছে তাদেরকে এ ক্যাটাগরির স্কেল দেওয়া হবে। সেখানে দেখা যাচ্ছে যে তিন হাজার চারশো ছেচল্লিশ জন candidate and the authority shall take an independent decision in granting the said scale of pay from the date on which the each of the appellant are entitled to. যে এই সমস্ত পিটিশনারদের, এই তিন হাজার চারশো ছেচল্লিশ জন পিটিশনারদের কোন তারিখ থেকে তাদের এ ক্যাটাগরি স্কেল দেওয়া হবে সেটা নিয়ে একটা সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন রয়েছে। এবং সবথেকে মূল বিষয় এই জাজমেন্টের এখানে উল্লেখ করা রয়েছে, this order shall not prevent the respondent authority to take an opportunity decision if so warrants in accordance with law and the conferment of right to get A category scale of pay shall not be treated as precedent or a judgment in rem, but to apply the appellant before us nor shall stand in the way, way of taking an independent decision in this regard. এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রেসপন্ডেন্ট অথরিটি অর্থাৎ শিক্ষা দপ্তর তাদেরকে একটা ডিসিশন নিতে হবে, একটা স্বাধীনভাবে একটা নিরপেক্ষ সিদ্ধান্ত নিতে হবে যে যেহেতু তারা এর আগে already without six month bridge course A category pay scale তারা দিয়েছে, সুতরাং এদেরকে ক্ষেত্রেও একই রকমভাবে ইন্ডিপেন্ডেন্ট ডিসিশন তাদেরকে নিতে হবে। অর্থাৎ সরাসরি জাজমেন্ট দিলেন না, ডিসিশনটা শিক্ষা দপ্তরকে নিতে বললেন যে শিক্ষা দপ্তর যেহেতু এর আগে তারা এই বিষয়গুলো তারা ঘটিয়েছে বা এ ক্যাটাগরি স্কেল দিয়েছে, সুতরাং এক্ষেত্রেও তারা যেন এই বিষয়টাকে কনসিডার করে বা স্বাধীনভাবে তারা সিদ্ধান্ত নেয়, অর্থাৎ পরোক্ষভাবে তারা জাজমেন্ট দিচ্ছেন এ ক্যাটাগরি স্কেল দেওয়ার জন্য। The authority while granting the A category scale of pay shall adhere the parties with তিন হাজার চারশো ছেচল্লিশ number of teachers and if it is found that they stand on same footing, the decision making herein above shall be implemented. অর্থাৎ যদি একই গ্রাউন্ড থাকে, এর আগে তারা যদি এই বিষয়টা ইমপ্লিমেন্ট ঘটিয়ে থাকে, ছ মাসে ব্রিজ কোর্স না করিয়ে তারা যদি এই ক্যাটাগরি পে স্কেল দেয়, তাহলে এই তিন হাজার চারশো ছেচল্লিশ জন ক্যান্ডিডেটকে একইভাবে গ্রান্ট করা হোক এবং তাদের ক্ষেত্রেও একই রকমভাবে ইমপ্লিমেন্ট করা হোক, এই নির্দেশ দিয়ে দিলেন অনারেবল জাস্টিস হরিশ টন্ডন মহাশয় এবং অনারেবল জাস্টিস সমাপ্তি দত্তপাল মহাশয়া। এবার শিক্ষা দপ্তর তারা কি নির্দেশ দিয়েছে চলুন আমরা অর্ডারটা দেখে নিই। তো চব্বিশ বারো দু হাজার চব্বিশ তারিখে Government of West Bengal School Education Department থেকে এই নোটিফিকেশন জারি করা হয়েছে from the Commissioner of School Education West Bengal. তো তারা ডিপিএসসিকে এই নোটিফিকেশন প্রদান করছে, এটা মুর্শিদাবাদ ডিপিএসসিকে তারা নোটিশ দিয়েছে। একটু আগে যে জাজমেন্ট আমরা দেখলাম ম্যাট নাম্বার, সেই ম্যাট নাম্বার এখানে রয়েছে, সেই ম্যাট নাম্বার অনুসারে তারা এই নির্দেশ দিচ্ছেন। যেটা বলা হচ্ছে in reference to the above, উপরে রেফারেন্স অনুসারে he is hereby inform that, তারা যে বিষয়টা ইনফর্ম করছে, the Honourable Division Bench of the High Court at Calcutta Salman order dated তিরিশ সাত দু হাজার চব্বিশ তারিখ was place the dispose of the instant appeal matter, অর্থাৎ যে অ্যাপিল ম্যাটারটা অর্ডার দেওয়ার পর ডিসপোজ হয়েছে, the relevant portion of the above said judgment dated তিরিশ সাত দু হাজার চব্বিশ তারিখে তা এখানে উল্লেখ করা রয়েছে।
Since we found that the act of discrimination being patent on basis of the disclosure made in report, the order impugned needed to be modified. অর্থাৎ সিঙ্গেল বেঞ্চের যে নির্দেশ ছিল সেই নির্দেশের মধ্যে বেশ কিছুটা মডিফাই আনার দরকার রয়েছে। To extend that the appellant shall be provided A category scale of pay in the same manner that of the said তিন হাজার চারশো ছেচল্লিশ জন ক্যান্ডিডেট। অর্থাৎ সিঙ্গেল বেঞ্চের নির্দেশের কিছুটা মডিফিকেশন করে এই তিন হাজার চারশো ছেচল্লিশ জন ক্যান্ডিডেটকে বি ক্যাটাগরি থেকে এ ক্যাটাগরি স্কেলে তাদেরকে মাইনে দেওয়ার নির্দেশ তিনি দিচ্ছেন। তার মানে এখান থেকে পরিষ্কার হয়ে গেল যে যারা এই পিটিশনের সঙ্গে যুক্ত ছিলেন, এই পিটিশনের সঙ্গে, এই ম্যাট ফাইলের সঙ্গে তিন হাজার চারশো ছেচল্লিশ জন শিক্ষকরা যুক্ত ছিলেন, শুধুমাত্র এই তিন হাজার চারশো ছেচল্লিশ জন ক্যান্ডিডেটরাই তারাই শুধুমাত্র বি ক্যাটাগরি স্কেল থেকে এ ক্যাটাগরি স্কেলে উন্নীত হবেন বা মাইনে পাবেন। আদারওয়াইজ আদার যে সমস্ত শিক্ষকরা রয়েছেন যারা এই মামলার সঙ্গে যুক্ত নন, তারা কিন্তু কেউই এই ছ মাসের ব্রিজ কোর্স না করে এ ক্যাটাগরির স্কেল তারা পাবেন না। শুধুমাত্র এই তিন হাজার চারশো ছেচল্লিশ জন ক্যান্ডিডেটরা তারাই পাবেন এই বেনিফিটটা। সেটাকে কেন্দ্র করে মুর্শিদাবাদ ডিপিএসসি তারা কিন্তু এই নোটিফিকেশন প্রকাশ করেছে, এটাকে ইমপ্লিমেন্ট করার জন্য তারা এই নোটিফিকেশনটা দিয়েছে, সে একই রকম সেটাকে কার্যকরী করার জন্য। তাহলে শুধুমাত্র কিন্তু যারা পিটিশনার রয়েছেন সেই পিটিশনাররাই এই বেনিফিটটা পাবেন, আদারওয়াইজ কেউ বেনিফিট পাবেন না। তাহলে আমরা দেখলাম যে ছ মাসের ব্রিজ কোর্স না করেও প্রাথমিকে কর্মরত B.Ed শিক্ষকরা তারা কিন্তু বি ক্যাটাগরি থেকে এ ক্যাটাগরির মাইনে পাওয়ার জন্য নোটিফিকেশন এবং তার নির্দেশ ইতিমধ্যে দুটোই বেরিয়ে এলো। তো এই সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।